আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL-8700B-7 single needle computerise sewing মেশিনের। এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো এরর 930 নিয়ে। এরর 930 মূলত এনকোডার ত্রুটি বা এনকোডার প্রবলেম থাকলে এই প্রবলেমটি দেখাতে পারে। E930 error code আসে যখন মোটরের এনকোডার থেকে ইনপুট সিগন্যাল প্রবলেম থাকলে, এনকোডার মোটর গতি অবস্থা নির্ধারিত না করতে পারলে এরর 930 দেখাবে। সমাধানের প্রথমে এনকোডার কানেকশন ঠিক আছে কিনা, তারপর এনকোডার সেন্সর খারাপ আছে কিনা পরীক্ষা করতে হবে। এরপরে যদি সমস্যাটি সমাধান না হয় অবশ্যই এনকোডার সেন্সর বা এনকোডার সার্কিট রিপেয়ার করার মাধ্যমে আমরা এরর 930 সমস্যাটি সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর 931 সম্পর্কে। এরর 931 মোটর হোল্ড সেন্সর সমস্যা। এই কোডটি E731-এর মতো। মোটর হোল্ড সেন্সরের সমস্যা থাকলে যদি হোল্ড সেন্সর সংযোগ কাটা যায়, যদি নষ্ট থাকে, হোল্ড সেন্সর যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে এরর 931 দেখায়। সমাধানের জন্য মেশিনের কানেক্টর সবগুলো খুলে পরিষ্কার করে, সেন্সর পরিষ্কার করে লাগিয়ে দেখতে হবে আমাদের এরর 931 সমস্যাটি সমাধান হয় কিনা। যদি না হয় অবশ্যই আমরা সার্কিট রিপেয়ার করার মাধ্যমে এরর 931 সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই মেশিনের সবগুলো কানেক্টর খুলে পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে এবং সার্কিট এয়ারের মাধ্যমে পরিষ্কার ও ক্লিন করে একবার লাগিয়ে দেখতে হবে যে এরর সমস্যাটি সমাধান হয় কিনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page এবং আমার YouTube channel Workman to Winner BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।